অন্যদিকে বিহারে SIR ইস্যুতে ফের উত্তপ্ত সংসদ, মকর দ্বারের সামনে বিক্ষোভ ইন্ডিয়া জোটের। হাতে কালো রিবন বেঁধে প্রতিবাদ, বিক্ষোভে সামিল লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সহ ইন্ডিয়া জোটের সাংসদরা। সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়, জানবো বিস্তারিত। বাসব, রীতিমতো গতকালও আমরা দেখেছি একই রকমের ছবি, SIR বাতিলের দাবিতে রীতিমতো বিক্ষোভ, এবং আজকেও প্রায় একই রকমের ছবি দেখা যাচ্ছে লোকসভায়। বাসব।
হ্যাঁ, এটা খুব স্বাভাবিক। সেটা হচ্ছে বিশেষ নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ। তো এই SIR নিয়ে নির্বাচন কমিশনের যে নিয়ম বিধি, এটা নিয়মবিধির যে 11টা ডকুমেন্ট এরা বলেছে নির্বাচন কমিশন যে সেটা দিয়ে ভোটার তালিকায় নাম উঠবে, কিন্তু সেই 11টা ডকুমেন্টের অধিকাংশই সাধারণ মানুষের কাছে থাকে না। তো স্বাভাবিকভাবেই বিরোধীরা এর প্রতিবাদ করছে এবং বিরোধীদের মূল যে জায়গাটা, মূল বক্তব্য হচ্ছে কেউই SIR এর বিরুদ্ধে না, স্পেশাল ইন্টেন্সিভ রিভিউর বিরুদ্ধে কেউ না, I repeat, special intensive রিভিউর বিরুদ্ধে কেউ না। কিন্তু বিরোধীদের বক্তব্য হচ্ছে যে বিহার ইলেকশন খুব সামনেই, সম্ভবত এবছরই অক্টোবর নভেম্বরে হবে, তার আগে এটা কেন আনা হয়েছে? তো এই নিয়ে বিরোধীরা মকরদ্বার, সংসদের মকরদ্বারের বাইরে সামনে আর কি একটা প্রোটেস্ট করছে, গতকালও করেছিল। আজকের প্রোটেস্টটা একটু ইউনিক, যেহেতু অনেকেই কালো পোশাক পরে রয়েছে এবং কেউ কেউ হাতে কালো রিবন বেঁধে রয়েছেন। আর বিহারের ক্ষেত্রে গতকালও বিহারের যারা বিরোধী বিধায়ক তারা গেছিলেন উইথ তেজস্বী যাদব সহ কালো পোশাক পরে, সেটা আজকেও গেছে। তো যেটা দেখা যাচ্ছে গোটা দেশ জুড়েই যারা বিরোধী অ্যান্টি বিজেপি, তারা সবাই SIR এর বিরোধিতা করছে এবং আজকে জেডিইউর একজন এমপি তিনিও SIR এর বিরোধিতা করে কথা বলেছেন। তা এখন সংসদ শুরু হবে, সংসদের ইয়ে কি বলে অধিবেশন, তো আমরা দেখি যে সংসদের ভেতরে কি দাঁড়ায়। শুভেন্দু।
একেবারেই বাসব, ধন্যবাদ তোমায়।